দশম শ্রেণীর ভূগোল টেস্ট পরীক্ষার জন্য পঞ্চম সেটের 36 নম্বর এমসিকিউ সমাধান করব এই ভিডিওর মাধ্যমে। ফার্স্ট এক নম্বরটা দেখো, বলছে ভূমিরূপ গঠনকারী প্রাকৃতিক শক্তিগুলোর উৎসকে আমরা জানি সূর্য। নুনাটাক্স দেখা যায় মহাদেশীয় হিমবাহের পর্বতচূড়াগুলোকে নুনাটাক্স বলা হয়। তিনেরটা, সাধারণ অবস্থায় সমুদ্র পৃষ্ঠে আদর্শ বায়ুর চাপ হলো 1013.25 মিলি বার। 4, বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্র হচ্ছে হাইগ্রোমিটার। যদি সাইক্রোমিটার থাকতো তোমরা সাইক্রোমিটারও করতে পারতে। হিমপ্রাচীর দেখা যায় কোন মহাসাগরে? আটলান্টিক মহাসাগরে। যদি উত্তর আটলান্টিক মহাসাগর হতো একদম পারফেক্ট হতো। কোনো স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 12 ঘন্টা 26 মিনিট। 7, কেঁচোর সাহায্যে মিশ্র সার তৈরির পদ্ধতিকে বলে ভার্মি কম্পোস্টিং। ভারতের উত্তরতম স্থানের নাম হচ্ছে রে জম্মু কাশ্মীরের হচ্ছে তোমার এখন বর্তমানে লাদাখ, লাদাখের হচ্ছে জম্মু কাশ্মীরের ইন্দিরা কল, যেটা বর্তমানে লাদাখে অবস্থিত, লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলে। শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাস্তর সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে বলে ভাবর। দশেরটা, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় তার নাম হচ্ছে আঁধি। রোজউড গাছ জন্মায় কোথায়? ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যে। বল উইভিল পোকার আক্রমণ ঘটে যে ফসলে সেটা হচ্ছে তুলো। 13টা, ভারতের দীর্ঘতম সড়ক টানেল বর্তমানে হচ্ছে তোমার অটল টানেল, যেটা দৈর্ঘ্য 9.02 কিমি, নতুন এটা। 14টা, D45 D/10 topographical মানচিত্রের স্কেল হচ্ছে টোপোশিট 1:50,000। এবার হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো তোমার 7টা। ফার্স্ট পয়েন্ট দেখো কী দিয়েছে, 1, মহাদেশীয় হিমবাহের বরফমুক্ত পর্বতশৃঙ্গগুলোকে নুনাটাক্স বলে। প্রথমেরটাই করবে তোমরা সু।
লানিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা দেখা যায়, হ্যাঁ দেখা যায়, এটাও সু। বায়ুর উষ্ণতা বৃদ্ধি পেলে আপেক্ষিক আর্দ্রতা বৃদ্ধি পায়, না, ব্যস্ত সম্পর্ক। হ্রাস পেলে ঠিক হতো, বৃদ্ধির জায়গায় কেটে হ্রাস হলে ঠিক হতো। পৃথিবীর ওপর চাঁদের আকর্ষণ বল সূর্য অপেক্ষা বেশি, হ্যাঁ ঠিক। পূর্বঘাট পর্বতের গড় উচ্চতা পশ্চিমঘাটের চেয়ে বেশি, না ভুল, পশ্চিমঘাটের তুলনায় পূর্বঘাটের উচ্চতা কম। কার্পাস বয়ন শিল্পের কাঁচামালের দ্রব্যসূচক একের বেশি, না অশুদ্ধ, এটাও একের বেশি অশুদ্ধ, একের কম, এক বা একের কম হলে ঠিক হতো। উপগ্রহ চিত্রে ছদ্ম রং দ্বারা উপস্থাপিত করা হয়, হ্যাঁ এটা তোমার হচ্ছে সু। চারটে তোমার শুদ্ধ, তিনটে তোমার অশুদ্ধ। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ভারতের মরু গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? যোধপুর। যোধপুর। বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে বলা হয় বৈপরীত্য উত্তাপ। বৈপরীত্য উত্তাপ। তারপরে 2.3, 2.3-এ তোমার বলছে রকি পর্বতের পার্বত্য অঞ্চলে স্থানীয় বায়ু, রকি পর্বতের স্থানীয় বায়ু তার নাম হচ্ছে চিনুক। পৃথিবীর ড্যাশ বলের প্রভাবে গৌণ জোয়ার হয়, এটা কেন্দ্রাতিক, তয়সই ক, তয়সই ক লিখলেও হবে কেন্দ্রাতিক। ড্যাশ ভারতের দীর্ঘতম সেচখাল ইন্দিরা গান্ধী, রাজস্থানের ইন্দিরা গান্ধী। কর্ণাটকে আম্র বৃষ্টি ড্যাশ নামে চেরি ব্লসম, বয়লয়ে দন্তস্ব। ভারতের ড্যাশ রাজ্যকে আখের রাজ্য, এটা হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশকে বলা হয়। তারপর একটি বা দুটি শব্দে উত্তর দাও, আটখানা আছে। এক নম্বর কী দিয়েছে? মরু অঞ্চলে ক্ষণস্থায়ী নদীখাতগুলোকে বলা হয় ওয়াদি, ও অন্তঃস্থয়ে আকার দয়ে হস্যই ওয়াদি। তারপরে আন্টার্কটিকায় ওজোন গহ্বর সৃষ্টির জন্য কোন মেঘ দায়ী? তারপর হচ্ছে শুক্তি, তারপর হস্যই কয়ে তয়ে হস্যই শুক্তি। স্নো ইটার কোন বায়ুকে বলা হয়? চিনুক বায়ুর অপর নাম হচ্ছে স্নো তুষার।
ভক্ষক। তারপরে শীতল পেরু স্রোতের অপর নাম কি? হাম্বল। হয়াকা ম বয় ওকা লয়ে ডয়ে, হাম্বল। ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তারপরে ভারতে কোন অঞ্চলে ল্যাটেরাইট মাটি দেখা যায়? তোমরা লিখে দেবে ছোট নাগপুর মালভূমি আর মেঘালয় মালভূমি, যে কোনো একটা জায়গার নাম তোমরা লিখে দেবে। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। বেঙ্গালুরুকে। ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম হচ্ছে ইসরো, ISRO বা হস্যই দন্তস্ব রয় ওকা, ইসরো। বাম দিকের সাথে ডান দিকের মেলাতে হবে, বাম দিক ডান দিক। আরাবল্লী ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত। তারপরে কেটু, কেটু হচ্ছে তোমার, আর এখান থেকে কেটু, আর কেটু হচ্ছে ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ। বিন্ধ্য পর্বত হচ্ছে স্তূপ পর্বত, আর পীর পঞ্জাল হচ্ছে বৃহত্তম পর্বত। 2 নম্বরগুলো একবার দেখবে কী কী দিয়েছে। 3 নম্বরগুলো, 5 নম্বরগুলো, 5 নম্বরগুলো 2026 সালের জন্যে এইটা ইম্পর্টেন্ট, এইটা ইম্পর্টেন্ট, এইটা পরীক্ষায় আসবে। আর এখানে তোমার এইটা, আর এ নদীর ক্ষয় কাজ, প্রথমে কি নদীর ক্ষয় কাজ, এখানে 6টা প্রশ্নই খুব ইম্পর্টেন্ট 26 সালে মাধ্যমিক পরীক্ষার জন্যে। সর্বশেষ হচ্ছে ম্যাপ পয়েন্টিং।